হাই বন্ধুরা, আপনাদের যদি এইভাবে মনিটাইজেশন সাসপেন্ডেড হয়ে গিয়ে থাকে তাহলে আপনিও ঠিক করতে পারবেন। আমার দেখুন এই ফেসবুকটা মনিটাইজেশন সাসপেন্ডেড করা হয়েছিল, তা কী কারণে করা হয়েছিল পরে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো আপনারা এই ভিডিওটিতে আপনাদের যদি সাসপেন্ডেড হয়ে থাকে তাহলে আপনারা 24 ঘন্টার মধ্যে আপনারা আনমানি সাসপেন্ড ঠিক করতে পারবেন। তো দেখুন আমার এইভাবে সাসপেন্ডেড করা হয়েছিল। দেখুন মনিটাইজেশন স্টার সাসপেন্ডেড, এখানে লেখা আছে your ability to earn is suspended. তো আপনারা যদি এইভাবে আপনাদের সাসপেন্ডেড হয়ে থাকে তাহলে আপনাদের এই সাসপেন্ডেডটাকে আপনারা সহজে ঠিক করে নিতে পারবেন। তো আপনাদেরকে প্রথমে কি করতে হবে, আপনাদেরকে প্রথমে সোজা আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ফেসবুকে। ফেসবুকটা আপনারা স্টার্ট করবেন। ফেসবুক স্টার্ট হয়ে যাওয়ার পর এইভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর সাসপেন্ডেড কেন হয়ে থাকে, আপনারা যে ফেসবুক ক্লিক করলেন, ক্লিক করার পর আপনাদের যে ফেসবুকে অন্যের ভিডিও শেয়ার করেন আপনাদের ফেসবুকে, বা আপনারা অন্যের যে ভিডিও বা ছবি তুলে এনে আপনাদের ভিডিওতে ফেসবুকে আপলোড করেন, সেই কারণে ফেসবুক সাসপেন্ডেড করে দিয়ে থাকে। তো আপনাদের যত ভিডিও আছে অন্যের ভিডিও, তা আপনারা যে শেয়ার করেছেন আপনাদের ফেসবুকে, ওইগুলো আপনাকে প্রথমে এক একটা করে যতটা আছে সবগুলো ডিলিট করতে হবে। ডিলিট করার পর আপনারা ডিলিট তো ফেসবুকে করে দিয়ে থাকেন, ডিলিট করার পর আপনাদের ওই ডিলিট হয় না। ডিলিট হয় না কারণ ডিলিট করার পর দেখুন কিভাবে আপনারা এখানে ডিলিট করার পর ওইগুলো কোথায় গিয়ে জমে থাকে। তো আপনারা কি করবেন, আপনাদের প্রোফাইলে জাস্ট ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখুন থ্রি ডট আছে, জাস্ট আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর জাস্ট আপনি এই যে অ্যাচিভ লেখা আছে, জাস্ট এই অ্যাচিভের উপর জাস্ট আপনি ক্লিক করেন। ক্লিক করার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর এখানে যে ট্রাশ লেখা আছে, আপনারা জাস্ট এই ট্রাশের উপর ক্লিক করবেন। ট্রাশের উপর ক্লিক করার পর দেখুন একটি অপশান আসবে, আপনারা যে যত ভিডিও ডিলিট করেছেন ও ভিডিও কিন্তু ডিলিট হয়নি, এইখানে জমা হয়ে গেছে। তো এইগুলোকে আপনাকে প্রথমে ডিলিট করতে হবে। ডিলিট কী করে করবেন, এখানে যে অল লেখা আছে জাস্ট আপনি অলের উপর ক্লিক করে দেবেন।
জাস্ট আপনি অলের উপর ক্লিক করে দেবেন। অলের উপর ক্লিক করে দেওয়ার পর এরকম সবগুলো অলের টিক চিহ্ন চলে আসবে। টিক চিহ্ন আসার পর এখানে যে থ্রি ডট লেখা আছে, জাস্ট আপনি এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর আপনারা এখানে যে ডিলিট আছে, জাস্ট আপনারা ডিলিটের উপর ক্লিক করবেন। ডিলিটের উপর ক্লিক করার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর আপনারা জাস্ট এই ডিলিটের উপর ক্লিক করে দেবেন। ডিলিটের উপর ক্লিক করার পরে আপনাদেরকে আপনাদের মোবাইলে যে পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটা চাইবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, নিচ্ছে না, আমি আবার পাসওয়ার্ডটা দিচ্ছি। জাস্ট পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন যত আপনি যে ফেসবুকে যা শেয়ার করেছিলেন বা ওইগুলো ডিলিট করে দিয়েছিলেন এইখানে জমা ছিল, এখানে সব দেখুন ডিলিট হয়ে গেল। জাস্ট ক্লিক করে যার দেখুন এখানে যত ভিডিও আছে সব ডিলিট হয়ে গেছে। দেখুন নো আইটেম লেখা আছে। তো এইভাবে আপনাদেরও যত ভিডিও ফেসবুকে ওই ট্রাশে জমা হয়ে থাকে ওইগুলোকে ডিলিট করতে হবে। ডিলিট করে দেওয়ার পর আপনি ব্যাক আসবেন। ব্যাক আসার পর জাস্ট আপনার ফেসবুকে এখানে যে থ্রি ডট লেখা আছে প্রোফাইল, জাস্ট আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর জাস্ট আপনি পার্সোনাল ড্যাশবোর্ড আছে, ওই পার্সোনাল ড্যাশবোর্ডের উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর জাস্ট দেখুন এখানে যে লেখা আছে উইকলি চার্জ চেঞ্জেস, জাস্ট আপনি উইকলি চেঞ্জেস উপরে ক্লিক করবেন। আবার এমন একটি অপশান আসবে, জাস্ট আপনি এই উইকলি চেঞ্জের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি অপশান আসবে। এমন একটি অপশান আসার পর জাস্ট এখানে লেখা আছে ম্যাক্সিমাইজ আর্নিং। জাস্ট আপনি এই ম্যাক্সিমাইজ আর্নিং যে আছে, জাস্ট আপনি ম্যাক্সিমাইজ আর্নিং উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এমন তিনটা অপশান আপনাদের মোবাইলে আসবে। যদি আপনাদের মোবাইলে উপরেরটা ক্লিক করা থাকে তাহলে জাস্ট আপনি নিচেরটা ক্লিক করে দিবেন, আর যদি নিচেরটা ক্লিক করা থাকে তাহলে আরও নিচেরটা ক্লিক করবেন। মোটামুটি যেটা ক্লিক করা আছে তার পরেরটা আপনি ক্লিক করে জাস্ট এখানে যে আপডেট লেখা আছে জাস্ট আপনি আপডেটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে সেভ হয়ে যাবে। তারপর দেখবেন ঠিক 24 ঘন্টার মধ্যে আপনার মনিটাইজেশন আবার ঠিক হয়ে গেছে। আমার যেভাবে ঠিক হয়েছিল, দেখুন মনিটাইজেশন আবার আমার your profile is active earning আমার হয়ে গেছে 24 ঘন্টার মধ্যে। আপনাদেরও যদি এইরকম হয়ে থাকে তাহলে এইরকম আপনারা যেভাবে বললাম ওই রকম করবেন, আপনাদের ও মনিটাইজেশন ঠিক হয়ে যাবে।